অনেক দিন ধরেই ভাবছিলাম আমি একটু পাউরুটি বানাবো। তো আমি যেহেতু কোনো দিন পাউরুটি বানাইনি সেজন্য আমি বানাতে সাহস পাচ্ছিলাম না। তো আজকে একটু চেষ্টা করলাম, তো দেখলাম অনেক ভালোই হয়েছিল। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখানে আমি তিন কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার মধ্যে আমি দুই তিন চামচ চিনি দিলাম, সামান্য একটু লবণ আর এক চামচ পরিমাণ ইস্ট দিয়েছি। দিয়ে সবগুলো উপকরণ একটু ভালো করে মাখিয়ে নিয়ে তারপর কুসুম গরম পানি অ্যাড করেছি। এখানে কুসুম গরম পানি দিতে হবে, নর্মাল পানি দিলে হয়তো তেমন ভালো হবে না। তো কুসুম গরম পানি না দিয়ে আপনারা কুসুম গরম দুধও ব্যবহার করতে পারেন, তাহলে স্বাদটা একটু আলাদা হবে বা ভালো হবে। তো এভাবে একটু নরম নরম করে মাখাতে হবে। তো নরম নরম করে মাখালাম আর হাতে একটু তেল মাখিয়ে নিয়ে আবারও একটু ভালো করে মাখালাম। মাখিয়ে এটা আমি ভালো করে একটা পলিথিনের সাহায্যে ঢেকে রেখে দেব। তো এভাবে করে আমি পলিথিন দিয়ে মুড়িয়ে নিচ্ছি ভালো করে। এটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ঠিক এক ঘন্টা পর আবারও আমি ফিরে আসছি। এক ঘন্টা পর দেখেন আমি পলিথিন খুলে দেখাচ্ছি, একদম ফুলে ডাবল হয়ে গেছে এই ডোটা। তার মানে আমার ডোটা মাখানো একদম পারফেক্ট হয়েছে। এখন আবারও এটা আমি ভালো করে মাখাবো। তো এভাবে মাখাতে মাখাতে এক সময় এটা সফট হয়ে যাবে। আর হাতে একটু তেল নিয়ে এটা মাখাতে হবে, একটু সময় ধরে মাখাতে হবে। যত ভালো মাখাবেন ঠিক পাউরুটিটা ততটাই বেশি ভালো হবে। তো আমি এভাবে করে অনেকক্ষণ ধরে মাখিয়ে নিয়েছি। তো এখন একটা একটা করে আমি ডো কেটে নিচ্ছি। তো ডোগুলো এভাবে কেটে আমি আলাদা করে রেখে দিচ্ছি। তারপর আমি এটা ভালো করে একটা গোল পাউরুটির মতো শেপ দিয়ে নেব। তো কিভাবে দিচ্ছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঠিক এইভাবে চেপে চেপে গোল করে নিচ্ছি। তো যেহেতু আমার এটা ফার্স্ট টাইম সেজন্য আমার একটু সময় লাগছে বেশি, আর ভয়েও আছি আসলে কেমন হবে না হবে। তো একটা থালায় আমি এখানে তেল ব্রাশ করে নিয়েছি আর এখানে সবগুলো ডো আমি এভাবে দিয়ে দিচ্ছি বা সাজিয়ে নিলাম। সবগুলো সাজানো হয়ে গেলে এখন আমি ওপর থেকে একটু ঘি মাখিয়ে দেব। আপনারা চাইলে ডিমের কুসুম দিতে পারেন, তো আমি জানি না ডিমের কুসুম দিলে কেমন হবে, সেজন্য আমি একটু ঘি মাখিয়ে দিচ্ছি। সবগুলো ডোতেই আমি ঘি মাখিয়ে দিলাম। দিয়ে এখন এটা আমি একটা মাটির পাতিলে এইভাবে করে মাটির চুলায় বসিয়ে দেবো আর একটা কাঁচা কাঁচের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখেন তা প্রায় তিরিশ মিনিট আমি এটা লো আঁচে জাল দিয়ে নিয়েছি। আর এখন আমি তো দেখে অবাক হয়ে গেছি, এতটা সুন্দর, এতভাবে সুন্দরভাবে ফুলে উঠবে আমি বুঝতে পারিনি। যেহেতু আমি প্রথম বানিয়েছি তারপরেও আমি সাকসেস হয়েছি, সেই সুন্দর হয়েছে আমার পাউরুটি। তো ভালো লাগলে কমেন্টের পাশাপাশি অবশ্যই একটা শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।